তখন মা বনদেবীকে এখানে পুজো দিয়ে যায়। এই যে শাড়ি বাঁধা এখানে। আর এইদিকে শ্রাবণ মাস, বাইরেও বেরোনো যাচ্ছে না, যেই বাইরে বেরোচ্ছি। Hello guys, welcome back to my YouTube channel. সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। তো সকাল সকাল এসেছে আমরা সবাই ঘাটের কাছে, এখানে মাছ বাছা হচ্ছে। পাশেও প্রায় দু তিনটে নৌকা রয়েছে, সবাই কিন্তু মাছ বাছছে এখন।
যা করবি কর, চার্জ দিবি দে।
আর এই যে আপনারা নদীটা দেখতে পাচ্ছেন, কালকে পুরো জল ভর্তি ছিল যখন এসেছিলাম, ওই পিলারটা পুরো ডুবে গেছিলো, মাথাটুকু দেখা যাচ্ছিল। আর আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে গভীর বাঘ জঙ্গল দেখানো হবে। পাইকারি দেওয়ার পরে কিন্তু আজকে মাঝ নদীতে যাওয়া হবে।
হুম, এবার আমরা বাড়ি যাবো সবাই, নৌকার গল্প শেষ।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে জঙ্গলের পুরো ধার থেকে পুরো জঙ্গলটাই ঘেরা, ডবল করে কিন্তু জাল দেওয়া আছে যাতে বাঘ না এপারে আসতে পারে। আর এখানে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, মানে আগে হয়েছে, এখনও হয়। মাঝে মাঝে জলের টান, ঢেউয়ের কারণে জাল গুটিয়ে যায়, ওপরে চলে যায়, ছিঁড়ে যায়, তখন বাঘ বেরিয়ে আসে কিন্তু ওপার থেকে। আর যখন বেরিয়ে আসে তখন নদী থেকে মাছ ধরে খায়, লোকালয়ের দিকে চলে যায়, আবার কখনো জঙ্গলেও ঢুকে যায় কাউকে দেখতে না পেলে। আর যদি দেখতে পায় তো ওত পেতে বসে থাকে ঠিক গাছের আড়ালে, আর সামনে গেলেই তখন কোনো অ্যাক্সিডেন্ট হয়।
তো আপনারা এখানে ছোট্ট একটা খাল দেখতে পাচ্ছেন, আর পাশে একটা বট গাছ আছে। বট গাছ না, নর্মাল একটা গাছ, কিন্তু ওখানে লাল সুতো বা শাড়ি টাইপের কিছু ছিল। তো ওখানে মূলত যখন শীতকালে গভীর জঙ্গলে যায়, মানে আরও ভিতরে, তখন মা বনদেবীকে এখানে পুজো দিয়ে যায়। এই যে শাড়ি বাঁধা, এখানে বনদেবী মা বনদেবীকে পুজো দেওয়া হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকায় কিন্তু খেজুর গাছও হয়েছে, আর এগুলো পুরোটাই জাল দিয়ে ঘেরা, শুধু বাঘের জন্য। খুব ডেঞ্জারাস এলাকা এটা। আর এই যে দেখতে পাচ্ছেন কিছু গাছ কিন্তু উপরের দিকে পুরো পুড়ে গেছে। এটা মানে জ্যৈষ্ঠ মাসে এত গরম পড়েছে, পুরো গাছও মানে জঙ্গলের গাছও পুড়ে গেছে। আর এই যে এখানে আমি বলেছিলাম যে ঢেউয়ের চোটে জাল উঠে যায়, গুটিয়ে যায়, তো এই সেই জাল গুটিয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কেমনভাবে জাল গুটিয়ে গেছে। আর এই যে ওই এই ছোট্ট খালটা এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, সরকার থেকে পুরোটাই জাল দিয়ে ঘিরে দিয়েছে যেন এই খালের ভিতর থেকে জঙ্গলের মাঝখানে না ঢোকা যায়, কারণ ঢুকলেই তো আতঙ্ক, অনেকের প্রাণও যাবে। আর সবচেয়ে বড় কথা, এখানে যারা মানে চোরাই, যারা গাছটা চুরি করে নিয়ে যায়, তারা গাছও কেটে নিয়ে যেতে পারে। কিছু দামি গাছ রয়েছে জঙ্গলের ভিতরে। আর তারপরেও জঙ্গলের যে পশু মানে হরিণ, বনশুয়োর, এদেরকেও হত্যা করে নিয়ে যাওয়া হয় খাওয়ার জন্য। আর এইদিকে শ্রাবণ মাস, বাইরেও বেরোনো যাচ্ছে না, যে বাইরে বেরোচ্ছি তো ঝমঝমিয়ে বৃষ্টি, মানে ভিতর থেকে যেটুকু দেখানো যায় সেটুকুই দেখাচ্ছি। তো আমরা জঙ্গলের সাইড থেকে আস্তে আস্তে এখন প্রায় লোকালয়ের দিকে চলে এসেছি, আর আশেপাশে কিন্তু প্রচুর নৌকা রয়েছে। এগুলো হচ্ছে ট্যুরিস্ট বোট। শনি রবিবার করে অনেক ট্যুরিস্ট বোট আসে।
এই যে মাটির বাঁধটা দেখা যাচ্ছে, এটা কিন্তু যখন ঝড় হয়েছিল, মানে এই যে আমফান ঝড় হয়েছিল, তখন পুরো ভেঙে নদীর সাথে পুরো মিশে গেছিল। প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে পাড়ের দিকে যারা বাস করে। তো এখন কাজ চলছে ওখানটায়। এখন কিন্তু প্রায় সব মৎস্যজীবীরা ঘরে ফিরে এসেছে। এই যে যেমন এই নৌকাটাও বাড়িতে চলে যাচ্ছে, তেমনই সবাই বাড়িতে। আর আপনারা দেখতেই পাচ্ছেন ঘাটের কাছে কত নৌকা বাঁধা, আর লোক মানে যে যারা মাছ ধরে মৎস্যজীবীরা, তারা সবাই একসাথে বসে এখন তাস খেলা করছে। তো এই একটা সপ্তাহ ছুটি আর কি, তারপরে আবার তো কাজ। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো vlog-এ। আর সুন্দরবনে কিন্তু অনেক নৌকা রয়েছে, তা আপনাদেরকে পরের পার্টে দেখাবো, মানে পরের vlog-এ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন।